উযু করার সময় কি কি দোয়া পড়া দরকার? ওযুর শুরুতে দোয়া আছে, শেষে দোয়া আছে। দোয়া মানে জিকির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন, লা ওযু লিমান লাম ইউসাম্মিল্লাহ, যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার ওযু পূর্ণাঙ্গ হবে না। ওযু হবে কিন্তু ওযু কি হবে না? পূর্ণাঙ্গ হবে না। ওযুর শুরুতে বলতে হবে বিসমিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওযুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওযু, তোমরা ওযুকে পূর্ণাঙ্গ রূপে করো, আই আকমিলুল ওযু। ওযু কখনো যেন তেন করতে হয় না, ভালোভাবে করতে হয়। সহিহ মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি ওযু সুন্দরভাবে করে, ভালো করে কুলি করে ডলে ডলে ওযু করে, এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে। সে বাক্য হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কিন্তু শুধু দোয়া পড়লে হবে না, ওযুটা সুন্দর করে করতে হবে, শীতের ভয় করা যাবে না, ডলে ডলে ধুইতে হবে, পানি অপচয় করা যাবে না, শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, মেসওয়াক করতে হবে। মেসওয়াক ছাড়া ওযু কখনো পূর্ণাঙ্গ হয় না। মেসওয়াকের মাধ্যমে ঈমান তাজা হয়, এর সাথে ব্রেনের নার্ভের সম্পর্ক, ঈমান তাজা হয়, মেসওয়াক করবেন।